হিন্দুস্তানের এক ফাইনাল ভবিষ্যৎবাণীকৃত যুদ্ধ, এই কথাটা শুনলেই কেমন যেন একটা রহস্যের গন্ধ পাওয়া যায়, তাই না? এটা নিয়ে জল্পনা কল্পনারও শেষ নেই। কিন্তু আজকের এই আলোচনায় আমরা যে উৎসগ্রন্থটা নিয়ে কথা বলবো, সেটা কিন্তু এই যুদ্ধের সময়কাল নিয়ে একদম অন্যরকম একটা ধারণা দিচ্ছে। চলুন এই ব্যাপারটা একটু গভীরে গিয়ে দেখা যাক।
তো আসল প্রশ্নটা হলো, এই যে যুদ্ধের কথা বলা হচ্ছে, এটা ঠিক কখন ঘটবে? উৎসগ্রন্থটা কিন্তু ঠিক এই জায়গাতেই ফোকাস করেছে, আর এটাই হতে যাচ্ছে আমাদের আজকের আলোচনার মূল বিষয়।
আচ্ছা, তাহলে চলুন দেখে নিই আমরা কিভাবে এগোব। প্রথমে আমরা এই ভবিষ্যৎবাণীর প্রচলিত ধারণাটা বুঝব। তারপর দেখব ধ্বংসের একটা অদ্ভুত শৃঙ্খলের কথা। এরপর আজকের ভূ রাজনীতির সাথে এর কী সম্পর্ক সেটা খুঁজে বের করব। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল এর আসল টাইমলাইনটা জানার চেষ্টা করব। শেষে লেখকের সতর্কতা আর এই যুদ্ধের আসল অবস্থান নিয়ে কথা বলে আমরা আলোচনাটা শেষ করব।
তো প্রথমত, উৎস গ্রন্থটা কিন্তু শুরুতেই এটা মেনে নিচ্ছে যে এই যুদ্ধটা নিয়ে মানুষের মধ্যে ব্যাপক আলোচনা হয় এবং বেশ কিছু ভুল ধারণাও চালু আছে। দেখুন, বইটার মূল কথা হল, অনেকেই যে ভাবছেন যুদ্ধটা খুব তাড়াতাড়ি হতে চলেছে, তারা আসলে একটা বড় ব্যাপার মিস করে যাচ্ছেন। ভবিষ্যৎবাণী বলছে এই ফাইনাল যুদ্ধের আগে আরও বেশ কিছু বড় ঘটনা ঘটবে যেগুলো এখনও ঘটেনি। তার মানে যুদ্ধটা যে এখনই হচ্ছে, এই ধারণাটা নিয়ে কিন্তু প্রশ্ন তোলার জায়গা আছে।
আর এখানেই আসছে সবচেয়ে চমকে দেওয়ার মতো তথ্যটা। উৎস গ্রন্থটি দাবি করছে যে হিন্দুস্তানের এই চূড়ান্ত যুদ্ধের আগে একটা বিশ্বজোড়া ভয়াবহ সংঘাত হবে, যার মধ্যে একটা তৃতীয় বিশ্বযুদ্ধ রয়েছে।
এইখানে একটা বেশ ইন্টারেস্টিং ভবিষ্যৎবাণীর কথা বলা হয়েছে। বলা হচ্ছে সিন্ধুর মানে পাকিস্তানের পতন হবে হিন্দুস্থানের অর্থাৎ ভারতের হাতে, আবার ভারতের পতন হবে তিব্বতের বা চীনের হাতে, আর চীনের পতন হবে রুমুল বা আমেরিকার হাতে। কি বুঝলেন? এটা কিন্তু একটা ডমিনো এফেক্টের মতো শোনাচ্ছে, তাই না?
আচ্ছা, এই জটিল বিষয়টাকে যদি একটু সহজ করে দেখি, তাহলে একটা পর্যায়ক্রমিক ব্যাপার দেখা যাচ্ছে। মানে প্রথমে পাকিস্তান হারবে ভারতের কাছে, তারপর ভারত হারবে চীনের কাছে, আর শেষে চীন হারবে আমেরিকার কাছে। একটা লম্বা চেন অফ ইভেন্টস।
চলুন এবার দেখি আজকের দুনিয়ার জিওপলিটিক্সের সাথে এই ভবিষ্যৎবাণীগুলোকে কিভাবে মেলানোর চেষ্টা করা হয়েছে। এই বইটা বলছে যে আজকের যে জিওপলিটিক্স, সেটাই আসলে এই ভবিষ্যৎবাণীর স্টেজ তৈরি করছে। যেমন ধরুন, চীন যেভাবে ভারতকে কৌশলগতভাবে ঘিরে ফেলছে, শ্রীলঙ্কার হাম্বানটোটা বন্দর লিজ নিয়ে দক্ষিণ ভারতকে নজরে রাখছে, নেপালের এয়ারপোর্ট ব্যবহার করে উত্তর দিকে চাপ তৈরি করছে, আবার পাকিস্তানের আজাদ কাশ্মীরে ঘাঁটি বানিয়ে দিল্লি আর পাঞ্জাবকে সরাসরি হুমকির মুখে ফেলছে। উৎসটির মতে এই সব কিছুই যেন সেই বড়সড় সংঘাতের একটা প্রস্তুতি পর্ব।
আর এই উত্তেজনার আগুনে ঘি ঢালছে পারমাণবিক অস্ত্রের ভয়।
একদিকে যেমন একজন ভারতীয় কমান্ডারের পাকিস্তানকে পাথরের যুগে পাঠিয়ে দেওয়ার হুমকির কথা বলা হয়েছে, যা ভারত-পাকিস্তান সম্পর্কটা কতটা ঠুনকো তা দেখিয়ে দেয়, ঠিক তেমনই অন্যদিকে ডোকলামের মতো ঘটনাগুলো প্রমাণ করে যে ভারত-চীন সংঘাত যে কোনো মুহূর্তে একটা বড় আকার নিতে পারে। বেশ, এবার আমরা লেখকের মূল যুক্তিতে ফিরে আসি। তিনি কিভাবে দেখিয়েছেন যে এই যুদ্ধটা আসলে ভবিষ্যতের অনেক অনেক পরের একটা ঘটনা। এখানে একটা মজার ব্যাপার আছে। ভবিষ্যৎবাণী অনুযায়ী হিন্দুস্তানের ফাইনাল যুদ্ধটা কিন্তু ইমাম মাহাদির নেতৃত্বে হবে না। উৎস গ্রন্থটি বলছে এই যুদ্ধটা হবে আরও অনেক পরে, জেরুজালেম থেকে শাসন করা এক ইয়েমেনি বংশোদ্ভূত খলিফার নেতৃত্বে। এমনকি তার নামও বলা হয়েছে, সালেহ বা আজবাইগ ইবনে ইয়াজিদ।
এই টাইমলাইনটা একবার দেখুন। উৎসটির মতে প্রথমে হবে তৃতীয় বিশ্বযুদ্ধ, তার কিছু সময় পর ইমাম মাহদির আগমন ঘটবে, এর অনেক পরে মাহদি পরবর্তী খালিফাদের শাসন আসবে, তারপর আসবেন সেই ইয়েমেনি খলিফা, আর তার সময় হবে হিন্দুস্তানের চূড়ান্ত যুদ্ধ। আর এই যুদ্ধটা ঘটবে ঠিক ঈসা আলাইসাল্লামের আগমনের আগে। তার মানে কি দাঁড়ালো? এটা তো বহু শতাব্দীর পরের ঘটনা।
তাহলে প্রশ্ন হল, যদি হিন্দুস্তানের যুদ্ধ এতই দূরে হয়, তাহলে লেখকের মতে আসল এবং আসন্ন বিপদটা ঠিক কি? চলুন সেটাই দেখি। এখানে একটা ভয়ঙ্কর পরিসংখ্যানের কথা বলা হয়েছে। একটা ভবিষ্যৎবাণী বলছে ইমাম মাহদীর সময় শুরু হওয়ার আগেই নাকি পৃথিবীর মোট জনসংখ্যার 3 ভাগের 2 ভাগই শেষ হয়ে যাবে। ভাবা যায়? এটা পরিষ্কারভাবে একটা ভয়াবহ তৃতীয় বিশ্বযুদ্ধের দিকেই ইঙ্গিত করছে।
এখানে আরও একটা বেশ নাটকীয় কোট আছে, শুনুন। বলা হচ্ছে, রমজান মাসে এমন একটা বিকট শব্দ হবে যা ঘুমন্ত মানুষকে জাগিয়ে দেবে, আর কুমারী নারীরা পর্দা ছেড়ে বেরিয়ে আসবে। উৎসটি মনে করে এটা আসলে কোনো পারমাণবিক বিস্ফোরণের ভবিষ্যৎবাণী, যা ইমাম মাহাদির আবির্ভাবের ঠিক আগেই ঘটবে।
তো সব আলোচনার শেষে চলুন উৎসটির মূল পয়েন্টটা আরেকবার ঝালিয়ে নিই। কেন হিন্দুস্তানের যুদ্ধ নিয়ে আজকের দিনের এত চিন্তাভাবনা আসলে সময়ের থেকে অনেক বেশি এগিয়ে?
খুব সহজ করে বললে, এই যুদ্ধটা এখনও বহু দূরে, কারণ জেরুজালেম এখনও সেই ভবিষ্যৎবাণীকৃত খালিফার শাসনে আসেনি, ইমাম মাহদির পরের খালিফারাও আসেননি, আর সেই নির্দিষ্ট ইয়েমেনি নেতারও দুর্ভাগ্য ঘটেনি। আর সবচেয়ে বড় কথা, এটা ঘটবে ঈসা আলাইহিসসালামের আগমনের ঠিক আগে, যা আরও শত শত বছর পরের ব্যাপার।
তাহলে আমরা দুটো সম্পূর্ণ আলাদা ছবি দেখতে পাচ্ছি। একদিকে জনপ্রিয় ধারণা বলছে হিন্দুস্তানের যুদ্ধ দোরগোড়ায়, আর অন্যদিকে এই উৎসের উপসংহার হল যেটা আসন্ন সেটা হলো তৃতীয় বিশ্বযুদ্ধ। আর হিন্দুস্তানের ফাইনাল যুদ্ধটা বহু বহু শতাব্দী পরের একটা ঘটনা। এই পুরো বিশ্লেষণটা শেষে আমাদের একটা খুব বড় প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। আজকের দুনিয়ার ভূরাজনীতিক সংঘাতকে ব্যাখ্যা করার জন্য প্রাচীন ধর্মীয় টেক্সটগুলো আসলে কতটা প্রাসঙ্গিক, আর সেগুলোকে কে কিভাবে ব্যবহার করছে? হয়তো এই ভবিষ্যৎবাণীগুলোর অর্থ খোঁজার চেয়েও এই প্রশ্নটার উত্তর খোঁজা এখন বেশি জরুরি।